কখন সোনার রোদ নিভে গেছে অবিরল সুপুরির সারি, আঁধারে যেতেছে ডুবে প্রান্তরের পার থেকে গরম বাতাস, ক্ষুধিত চিলের মতো চৈত্রের এ অন্ধকার ফেলিতেছে শ্বাস। কোন চৈত্রে চলে গেছে সেই মেয়ে, আসিবে না, করে গেছে আড়ি। ক্ষীরুই গাছের পাশে একাকী দাঁড়িয়ে আজ বলিতে কি পারি, কোথাও সে নাই এ পৃথিবীতে, তাহার শরীর থেকে শ্বাস ঝরে গেছে বলে তারে ভুলে গেছে নক্ষত্রের অসীম আকাশ। কোথাও সে নেই আর পাবো না কো তারে কোনো পৃথিবীর নিঙারি। এই মাঠে এই ঘাসে ফসলা এ ক্ষীরয়ে গন্ধে লেগে আছে। তার যখন তুলিতে যাই ঢেঁকি শাক দুপুরের রোদে, সর্ষের ক্ষেতের দিকে চেয়ে থাকি অঘ্রাণে যে ধান ঝরিয়াছে তাহার দু এক গুচ্ছ তুলে নি, চেয়ে দেখি নির্জন আমোদে পৃথিবীর রাঙা রোদ চড়িতেছে আকাঙ্ক্ষার চিনি চাঁপা গাছে। জানি সে আমার কাছে আছে আজও, আজও সে আমার কাছে কাছে।
তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।